এ যুবকেরা, আজকে তুমি পিকনিক করছো, শুনে রেখে দাও, ভারতবর্ষের জমিনে আজকে রাম মন্দির, যে জায়গাতে আজকে রাম মন্দির বানাতে চলেছে, আজকে কয় তারিখ জোরে বলুন? 19 তারিখ। আর আগামী কালকে 20 তারিখ, আর 22 তারিখে হবে রাম মন্দির। ওম শোভনম ওম করবে। কোথায় তুমি পিকনিক বানাচ্ছ? বাপের কবরস্থানের পাশে ডিচি বাঁচিয়ে তুমি কবরস্থানের পাশে পিকনিক করছো, মজা নিচ্ছ। মজা নেওয়ার সময় শেষ। কিন্তু আল্লাহ পাকের বড় শুকর আদায় করি, রাম মন্দির বানালো ঠিক আছে, কিন্তু যেই জায়গাতে বাবরি মসজিদ বানানো আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মসজিদকে এখনো বাকি রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে সে বলুন সুবহানাল্লাহ। যেই জায়গাতে বাবরি মসজিদ আছে সেখান থেকে 3 কিলোমিটার যেতে হবে। ওই সমস্ত ধুতি পরনেওয়ালাদের, ওই সমস্ত গেরুয়া পোশাক পরনেওয়ালাদেরকে যেতে হবে 3 কিলোমিটার দূরে। সেখানে তারা রাম মন্দির বানিয়েছে। এ মুসলমান, রাম মন্দির বানালো, রাম মন্দির সেদিন উদ্বোধন করবে, সব স্টপ, জায়গা জায়গায় হাইলাইট, জায়গা জায়গাতে রেড লাইট করেছে। আজ পর্যন্ত আমার ভাই, ওরাই তো সব প্রধানমন্ত্রী, ওরাই আছে, আপনার পুলিশ প্রশাসন থেকে শুরু করে সব ওরাই। তারপরও রাম মন্দিরকে ঐক্যবদ্ধভাবে রেড লাইট কেন তোমাকে করতে হচ্ছে? তোমরা বানাও না, এত ভয় কিসে? মুসলমান ভয় করে না, আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের আরো সুসংবাদ দিচ্ছি, বাবরি মসজিদ থেকে কিছুটা দূরে, 8 থেকে 9 কিলোমিটার দূরে এমন মসজিদ তৈরি হতে চলেছে। হাইকোর্টের রায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের লড়াইয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবরি মসজিদ তো কি মসজিদ, তার থেকে গোটা ভারতবর্ষের জমিনে এমন মসজিদ নাই যে মসজিদ তৈরি হতে চলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের এটা ইচ্ছা। আজকে মুসলমান এই খবরগুলো শোনে না, এই খবরগুলো জানে না। ওর চায়ের দোকানে বসে বসে চা টানছে, আর ওদিকে খনে ডলছে, আর বিড়ি টানছে, আর বলছে, ও শালা মুসলমানদের মসজিদটাকে হ্যাঁ ভেঙে চুরমার করে রাম মন্দির বানাইলো। এ রাম মন্দির বানালো, ওদের জায়গাতে বানালো, আল্লাহ পাকের ঘরের জায়গাতে বানাতে পারে নাই, কিয়ামত পর্যন্ত বানাতে পারবে না। সেটা বলো সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করবেন। মসজিদ হলো জান্নাত, জান্নাতের ঘর। যদি জান্নাতের ঘর দেখতে চাও তো মসজিদকে দেখো। বলুন সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকে আমাদের কাছে একটাই অস্ত্র আছে, আমাদের কাছে গুলি বারুদ নেই, রাইফেল নেই, আমাদের কাছে কোনো গুলি বারুদ থাকবে না। আমাদের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আল্লাহ নবী বলেছেন আদ-দুআউ সিলাহুল মুমিন, মুমিনের অস্ত্র হলো দোয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করব। কাবা ঘরকে আব্রাহা বাদশা ভাঙতে এসেছিল বড় বড় হাতি বাহিনীকে নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে 30 নম্বর পারা সূরা ফিলে আল্লাহ পাক বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, তুমি ফিলওয়ালাদের অবস্থা দেখো নাই? ফিলওয়ালারা তারা এসেছিল, আব্রাহা বাদশা এসেছিল হাতি সমান নিয়ে, আর তারা ভাঙতে এসেছিল। জি, সেই সময়তে আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে দোয়া করছো, আল্লাহ এই কাবা ঘরের মালিক তুমি আল্লাহ, এই কাবা ঘরকে হেফাজত করবে তুমি আল্লাহ, আমি এখান থেকে সরে যাচ্ছি। সাফা মারওয়া পাহাড়ের উপরে উঠে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আর আবাবিল পাখি এসে সেই মসজিদকে বিশ্বের প্রথম বিশ্বের সেরা মসজিদ, সেটা হলো আমাদের কেবলা কাবা বাইতুল্লাহ, আল্লাহ পাক হেফাজত করলেন। আর আব্রাহা বাদশাহ বাহিনীকে পুরো ধূলিসাৎ করে দিয়েছিলেন। এখনো সে আল্লাহ আছে না নাই? জোরসে বলুন, আছে না নেই? আমার ভাই, চিন্তার কোনো কারণ নাই। তবে ওয়াজ নসিহতের মাধ্যমে শেষে আল্লাহর কাছে আমরা দোয়া করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। তাহলে এই রহমতের বরকতের মজলিসে শেষ পর্যন্ত কারা কারা থাকবেন না? হাত তুলেন তো দেখি, কারা কারা থাকবেন না? ও বাবা, সবই তো উল্টো বুঝছে। কি আমি কি বলেছি? কারা কারা থাকবেন না বলেছি? কালিয়াচকের লোক মনে হয় ইংরেজিতে বুঝেনি কি এখানকার? হ্যাঁ, না বাংলাতে বুঝেন গো আপনারা? না হাংরে তুগরে বুঝেন? কোনটা বুঝেন? জোরে বলুন। বাংলা বুঝেন তো? তাহলে আমরা সবাই থাকবো তো ইনশাল্লাহ? হাত তুলে বলুন তো ইনশাল্লাহ। রে বাবা, মানে হাত বের করতে অসুবিধা লাগছে, ঠান্ডা তো কমে গেছে গো। এই ঠান্ডা তো আমরা কিছুই পরে নাই। কি বললেন? আমি শুধুমাত্র একটা ভিতরেই পরে আছি, বাকি তো ঠান্ডা লাগে না। সুজাপুরে বহুত ঠান্ডা, বুঝলেন, বিশাল ঠান্ডা, সারাদিন বের হওয়া যাচ্ছে না। আর আপনাদের এই শাহবাজপুরে এসে মাশাআল্লাহ ঠান্ডাই নেই, আলহামদুলিল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে যারা হাত উঠালো আর যারা হাত উঠাই নাই তাদের জন্য একটু ওয়াজ হয়ে যাক নাকি? তারা আসলে বুঝতে পারে নাই। প্রথম কথা হলো, এ হাতের মালিক কে?
আর জোরে বলুন, হাতের মালিক কে? এই শরীরের মালিক কে? জানের মালিক কে? আল্লাহ যদি হয়ে থাকে, আল্লাহর কোরআন শুনুন। কোরআন শরীফ খুলুন, 22 নম্বর পারা, 23 নম্বর পারাতে শেষ হচ্ছে। ওই সূরাটার নাম স্টেজের লোক বাদ দিয়ে সামনে সামনে যারা আছেন তারা বলুন তো, 22 পারায় শুরু, 23 পারায় শেষ, ওই সূরাটার নাম কি? ভয়ে ভয়ে বলছে, কি বললেন? সূরা ইয়াসিন। মাদ্রাসার ছাত্র বলতে পারলো, আপনারা বলতে পারলেন না, তার মানে ইয়াসিন পড়েন না। আমার ভাই, মাদ্রাসা আপনারা বানিয়েছেন, এই মাদ্রাসার ছাত্রদের দেখবেন এলাকার গোটা সমস্ত লোক যখন ঘুমিয়ে থাকে, এই মাদ্রাসার ছাত্রদেরকে কি বললেন মুফতি মুসাব্বর সাহেব, দেখবেন সকালবেলায় উঠে, বাবুরা উঠো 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 উঠো। আমার মাদ্রাসাতে 550 ছেলে আছে। কত বললাম? 550। ডুং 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 ডুং। কি বললেন? একবার যাবে আর শিক্ষক বলে দেবে দ্বিতীয়বার আসবো, যাকে পাবো তাকেই মারবো। কি বললেন? একেবারে উঠে উজু করে, বাচ্চা বাচ্চা ছেলে, মায়াও লাগে। এবার কিন্তু নামাজ তো মাপ নাই। নামাজ মাপ আছে নাকি? না শাহবাজপুরের লোকের জন্য সব নামাজ মাপ? নামাজ মাপ নাই। এবার নামাজ পড়তে দাঁড়িয়ে গেল, কিছু ছেলে ঘুমাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে। একটা ছেলে তো ঘুমিয়ে গিয়ে ফজরের নামাজে সেজদাতে ও ঘুমিয়ে পড়েছে। কি বললেন? এবারে একটা হুজুর লাঠি নিয়ে পাছায় মারতে চায়, এ মারেন না গো, মারেন না গো, বাচ্চা ছেলে গো, ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠানো হলো। এবার সূরা ইয়াসিন পড়তে শুরু হয়েছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম পড়া চলছে। সুবহানাল্লাহ, ইয়াসিন হয়ে গেল। বাচ্চারা হাত তুলে দোয়া করছে, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করো, মাদ্রাসার ছাত্রদের কবুল করো, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষীদের কবুল করো, মাদ্রাসার দাতাদের কবুল করো। প্রতিদিন মাদ্রাসাতে দোয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসা বানিয়ে লাভ আছে না লস আছে? জোরে বলুন, লাভ আছে। আমার ভাই, আমি আপনাদেরকে বলি, ওই সূরা ইয়াসিনে লেখা আছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক মানুষের জবানটা বন্ধ করে দেবে, তার হাত কথা বলবে আল্লাহর কাছে। আল্লাহ, শাহবাজপুর মাদ্রাসা তালিমুল কোরআন মাদ্রাসায় জলসা হচ্ছিল, মাওলানা সাহেবরা ওয়াজ করার সময়তে মানুষকে হাত উঠাইতে বলেছিল, আল্লাহ তোমার কালামকে শোনানোর জন্য, তোমার নবীর হাদিস শোনার জন্য হাত যখন সাক্ষ্য দিয়ে দেবে, আল্লাহ পাক বলবেন আমি জানতাম তুমি সাক্ষ্য দেবে। আল্লাহ পাক বলবে দেরি করব না, এ আমার ফেরেশতারা তাকে জান্নাত দিয়ে দাও।
আর আল্লাহর দেওয়া জান থেকে, এই শরীর থেকে যখন হাত উঠাবেন, প্যারালাইসিস হয় না, হয় না? জোরে বলুন। এই আপনাদের শাহবাজপুরে কেউ প্যারালাইসিস হয় না, হয় না? হয়, কখন হয়ে যাবে ঠিক ঠিকানা নেই। আল্লাহ পাকের দেওয়া জান থেকে এই হাতটা যখন উঠাবেন, আজকের তারিখে আল্লাহর উপরে ভরসা করে, বিশ্বাস করে হাত উঠিয়ে যদি দিতে পারেন, ইনশাআল্লাহ এই হাত কোনোদিন প্যারালাইসিস হবে না। কারণ আল্লাহ শুকর আদায় করেছেন রহমতের মজলিসে বসে। নাম্বার 2 হলো 30 নম্বর পারা সূরাটার নাম সূরা ইনফিতার। আল্লাহ পাক বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আপনার আমার কাছে দুটো ফেরেশতা আছে, কেরামান কাতিবিন, রাতের অন্ধকারে দিনের উজালাতে যা কিছু করছেন আল্লাহ পাক এর ফেরেশতা মুনকার নাকির লিখতে আছেন, ভালো করছেন তাও লিখতে আছেন, খারাপ করছেন তাও লিখতে আছেন। আমরা রহমতের মজলিসে বসে যখন ওয়াজ শুনছি, এই ফেরেশতারা বড় খুশি হয়ে লিখতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 3 হলো, যেই জমিনে বসে আছেন এই জমিন একদিন আপনার আমার ঘর হবে না, হবে না? জোরে বলুন, হবে না, হবে না? জোরে বলুন। এই জমিন একদিন ঘর হয়ে যাবে। আপনাদের শাহবাজপুরের কবরস্থানটা কোন দিকে? জোরে বলুন, এইদিকে না এদিকে? এইদিকে। আচ্ছা, কবরস্থান, ওই কবরস্থানে আমি নাম রেখেছি নীরবনগর। কত হিরো শুয়ে গেল, কত ভালো মানুষ শুয়ে গেল, কত হাজী সাহেব শুয়ে পড়লো, কত মাস্টার শুয়ে পড়লো, কত ডাক্তার শুয়ে পড়লো। একদিন ওই কবর আমাদেরকে নিয়ে যাবে না, যাবে না? জোরে বলুন, জোরে বলুন, নিয়ে যাবে। এই মাটি কাল কিয়ামতের দিন বলে, আল্লাহ, খড়ের উপরে বসে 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 আল্লাহ তোমার কালামকে শোনার জন্য, তোমার রসুলের হাদিসকে শোনার জন্য এত ঠান্ডাকে অপেক্ষা করে তারা নরম বিছানাকে ছেড়ে এসে তোমাকে খুশি করার জন্য বসেছিল। এই মাটি যখন সাক্ষ্য দিয়ে দিবে, আল্লাহ বলবে জান্নাত দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একবার হাত উঠিয়ে বলি ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেকের হাতকে তুমি কবুল করো। জোরে বলুন আমিন, জোরে সে বলুন আমিন। তাহলে 1 ঘন্টা শুনবেন না 1.5 ঘন্টা শুনবেন? জোরে বলুন, 1 ঘন্টা না 1.5 ঘন্টা? আমি আপনাদের প্রথমে বলি, কিছু আলেম এলাকায় আসছে, তারা সমাজের বুকে ফিতনা ফাসাদ ফেলতে আসছে। আহলে হাদিসকে আর কে ফুরফুরাকে, কে দেওবন্দিকে, কে কাটরাকে, আর কে কবর পূজারি, কে এ পূজারি। আমার ভাই, কোরআন ও হাদিসের কথা যদি বলা যায় সারা রাত্রি বলে শেষ হবে না।
এমন কিছু বক্তার নাকি ডেট পাওয়া যায় না। আমি আপনাদেরকে বলি, তাদের ডেট পাই না। কি বললেন? 20,000 টাকা দিব মৌলভী সাহেব। বলে 20,000 হবে না, 50,000 টাকা লাগবে। কালিয়াচক থেকে ফোন করেছেন তো? হ্যাঁ হ্যাঁ, 50,000 টাকা লাগবে। এরা বলছে যে ভাইরাল বক্তা গো। কি বললেন? ভাইরাল বক্তা, একে নিয়ে আসলে লোক হবে, সালা কমিটির লোক কাল কিয়ামতের দিনে না বিপদে পড়ে যাবে। কি বললেন? কমিটির লোক বড় বিপদে পড়বে এরা। সমাজের টাকাকে উঠিয়ে বলে এই বক্তাকে নিয়ে আসো, ভাইরাল বক্তা। আর সে নিয়ে এসে কি করছে? এসে বলছে ফুরফুরা খারাপ, শালা দেওবন্দি খারাপ গো, আহলে হাদিস খারাপ। এই সমস্ত বক্তব্য তুমি পার্সোনাল বোঝাও তাকে, স্টেজে বুঝিয়ে তুমি এর সাথে ওর সাথে মারপিট করে তুমি 50,000 টাকা গুটি পাটি যা পারে করুক, আমি এবার চললাম। এরকম কিছু বক্তা আছে না নাই? গতকালকে আমি মালদাতে আমার গাড়ি নিয়ে গেলাম সার্ভিসিং করাতে, আমি নিজে যাই সার্ভিসিং করাতে। ওখানকার লোক আমাকে, ও হিন্দু হলো বড় সম্মান করে, সম্মানের সাথে বসে আমার টাগে করে দিচ্ছি, বলে করে দিল। একজন, আমি বসে আছি চুপচাপ এইভাবে বসে আছি, একটা লোক এসে বলছে, হুজুর একটা কথা বলবো, কিছু মনে করবেন না, আপনাকে যেন কোথাও দেখেছি। আর ও কিন্তু মোবাইলটা এরকম এরকম করছে, বুঝলেন? আমি বলছি এরকম করছে কেন, মোবাইলটা এরকম করছে? আবার আমাকে বলছে আপনাকে কোথাও দেখেছি। কিছুক্ষণ পরে বলছে হুজুর এটা আপনি মোবাইলে? বলে হ্যাঁ এই তো আমি তো। যে আপনার জলসা মোটামুটি আমার খুব ভালো লাগে, কেন, কিসের জন্য? বলে আর বলেন না, কিছু মৌলবি আছে তারা সমাজের বুকে ফিতনা ফাসাদে আসছে, আর তারা ভাইরাল হওয়ার জন্য এই ফুরফুরায় কাটরায় এসে হাবিজাবি বলে চলে যাচ্ছে। আল্লাহু আকবারে, কেউ গালি দিচ্ছে, ওকে গালি দিচ্ছে, ওর গাড়িতে বম মারছে, ও ওকে এই করছে। বলছে বিশাল ভাইরাল বক্তা গো, নাহলে বম মারবে কেন? আল্লাহর কসম করে বলি, আমি ভাইরাল হওয়ার কোনো চেষ্টা করি নাই। ভাইরাল এমনি আলহামদুলিল্লাহ 250 নাইট জলসা করি গোটা বছরে। কত নাইট বললাম? জোরে বলুন। 250 নাইট জলসা করি, অটোমেটিক। আমার অত মিডিয়ারও প্রয়োজন পড়ে না। মিডিয়া ভাইরা এসেছেন, মিডিয়া ভাইরা এসেছেন এখানে, তারা ফেমাস। কি বললেন? বক্তা আসে। আমি আপনাদেরকে বলি, যারা ওই সমস্ত ফিতনা ফাসাদ করতে আসবে, সেই লোকটা আমাকে বলল, মাওলানা সাহেব এই বক্তাটাকে চিনেন? বলে চিনি তো। বলে এই বক্তাটাকে চিনেন? বলে আপনার কিছু মতামত? বলে আমার কিছু মতামত আমি বলতে পারবো না, কারণ আমি বলবো না, কারণ আমি কোনো মানুষের বিরুদ্ধে আমি কথা বলতে চাই না। কারণ আমি বলছি আল গিবাদু আশাদ্দু মিনাল কাতল, মানুষকে কতল করে দেওয়া তার থেকে বড় পাপ হলো মানুষের গীবত করা। আল্লাহ নবী বলেছেন আল গিবাদু আশাদ্দু মিনাজ জিনা, জেনা করলো, জেনা করার থেকেও বড় পাপ মানুষের গীবত করা, চুগলি করা। আর আমি স্টেজে উঠে নবীর মেম্বারে বসে একবার এর কথা ওর কথা ও মাযহাব এ মাযহাব বলে আমি ভাইরাল হয়ে 50,000 টাকা পকেটে নিয়ে চলে গেলাম। এ ভাই, এটা কি গীবত হলো না?
জি, তাহলে আপনারা এই গিবতওয়ালা মৌলবীদেরকে কেন নিয়ে আসেন? কি বলেন? আমি কি খারাপ কথা বলছি? এই জোরে বলুন, খারাপ কথা বলছি? আমি মাদ্রাসার লোক, বুঝলেন কি না? আমি এর বিরোধী, আমি এর বিরুদ্ধে। আমার ভাই, কোন এক মাওলানাকে, ওর পেট মোটা এরকম, কি বললেন কি না? তো পেট মোটা, তো কিছু মৌলবি বলছে, গুটকাখোর মৌলবি বলছে যে এ ডাব মৌলবি গো, কি বললেন, মাগুর মাছের মতো মৌলবি গো। কে বলছে যে এ তেলে ভাজা মৌলবি গো, আরে আল্লাহ, জিলাপি মৌলবি গো, এ কি কথা? স্টেজে উঠে আল্লাহর নবী কখনো বক্তব্যের মাধ্যমে কথা বলেছে? তুমি হাদিস কোরআনের কথা, ভালো কথা বলো, অটোমেটিক তোমার মাযহাব যদি ঠিক হয়, অটোমেটিক তোমার মাযহাবে লোক চলে আসবে। স্টেজ গরম করে এইভাবে মানুষের মগজকে গরম করে কখনো তোমার মাযহাব টিকবে না, তোমার ফুরফুরা টিকবে না, তোমার দেওবন্দি টিকবে না, তোমার আহলে হাদিস টিকবে না। টিকবে হাদিস ও কোরআনকে সহিভাবে বক্তব্য দাও, আল্লাহ অটোমেটিক তোমাদের বায়ানের মাধ্যমে তাসির দিবে, আসর দেবে, মানুষ কিছু আমল পাবে। আজকে আমলের কোনো কথা নাই, ঠিক না বেঠিক? জোরে বলুন, আমলের কোনো কথা নাই, নামাজ কিভাবে হচ্ছে তা কোনো কথা নাই, কবর কি জিনিস বোঝানো নেই, হাদিস কি জিনিস বোঝানো নেই, কোরআন কিভাবে পড়তে হয় তা বলা নেই। উঠেই আরে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে, শেখ হাসিনা কি করছে না করছে, তুমি এখানে এসে বাদরামি, এখানে শেখ হাসিনার গল্প বলতে এসছো তুমি, এখানে তুমি বাদাম কাকুর বাদাম কাকুর মানে গান বলতে এসেছো। এই সমস্ত বক্তাদেরকে বয়কট করুন, এই সমস্ত বক্তাদের থেকে নিজেকে দূরে রাখুন, কারণ এই সমস্ত বক্তা সমাজের বুকে ফিতনা। আল্লাহর নবী বলেছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। আলেম ওলামা এখানে উপস্থিত আছে, যদি আমি হাদিস কোরআনের বাইরে বলি আমার গলাটা চিপিয়ে ধরবে। নবীজি বলেছেন, ফিতনা ফাসাদ করা মানুষকে কতল করে দেওয়ার থেকেও খারাপ। আজকে মানুষকে কতল করে দিচ্ছে আমরাই, ফিতনা ফাসাদ করছি। এ মুসলমান, মানুষকে টুপি দেখে বোঝা যাবে না, মানুষের জুব্বা পরে দেখা যাবে না, মানুষের জামা দেখে বুঝতে পারা যাবে না, তার কথাটা দেখো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উদারতার সাথে দ্বীন ইসলামকে প্রচার করেছিলেন। আমরা প্রত্যেকেই আমল করব, জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ, আমরা আমল করব। প্রথমেই আপনাদের বলি, মুসলমান মুসলমানকে দেখা হলে কি করতে হবে? সালাম দিতে হবে। তো সালাম আমরা এখানে যখন আমি গাড়ি আসলাম, মোটামুটি দু তিনজন আসলো, চারজন পাঁচজন আসলো, সালাম দিয়ে দিল, যারা জানে। বাকি দেখলাম সালাম কি জিনিস বুঝে না। আমি কয়েকদিন আগে ত্রিপুরাতে যাচ্ছিলাম, ত্রিপুরা জলসায় যাচ্ছিলাম, বেলডাঙ্গা জলসা শেষ করে আমি দমদমে গাড়ি রেখে এয়ারপোর্টে গেলাম। আমার টিকিট 11:45টার সময় তো আমার ফ্লাইট আছে, ফ্লাইটে ওঠার সময়তে কি বললেন, জাহাজের ভিতরে খুব হাই ফাই মহিলাদেরকে কিন্তু রাখে। আমি মাথা নিচু করে আমি একটা ব্যাগ হাতে করে যাচ্ছি, ঢুকছি ফ্লাইটের ভিতরে। আমার আগে যিনি ছিলেন তিনি একজন অমুসলিম, কি জোরে বলুন, অমুসলিম। তো তিনাকে ওই ঢোকার সময়তে welcome জানানোর সময়তে কি বললো, কি বললেন? নমস্তে। কি বললেন? নমস্তে। আরো আমার আরেকজন আগে ছিলেন, তো তিনাকে বলছে, কি বললেন? তাকে বলছে নমস্তে। এবার আমি দাড়িওয়ালা টুপিওয়ালা, ও মহিলা কিন্তু জানে, ভদ্র মহিলা, সেবিকা, ফ্লাইটের সেবিকা, সে আমাকে বলছে আসসালামু আলাইকুম। বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। কেন? আমাকে দেখে বুঝতে পেরেছে আমি মুসলমান। কিন্তু এমন মুসলমান আমরা আজকে মুসলমান মুসলমানকে সালাম দিই না, ঠিক না বেঠিক? জোরে বলুন। মুসলমান মুসলমানকে সালাম দিতে মনে হচ্ছে আমাদের কষ্ট হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তার পূর্বে তোমরা সালাম দাও। সালামের ভিতরে তোমাদের ভিতরে মিল মহব্বত আসবে, সালামের ভিতরে তোমাদের ভিতরে শান্তি আসবে। আমরা তাহলে প্রত্যেকে সালাম দেবো, জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। তাহলে আজকে এই ওয়াজ শুনে যাওয়ার পরে বাড়িতে গিয়ে সালাম দেবেন মায়েদের। তো আপনাকে বললেন, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে মায়েরা বলবে, জীবনে কোনোদিন সালাম দিলা না, আর মুর্শিদাবাদের মাওলানা জামিরুল ইসলাম এসে সালাম শিখিয়ে দিল, সালাম দিয়ে দিলে মনে হচ্ছে পীর সাহেব বানিয়ে দিয়েছে, একটু হাসবে। মায়েরা আজকে শুনে গিয়ে যদি আমার ভাইদেরকে সালাম দিয়ে দেয়, কি বললেন? বাপ রে বাপ, বলে পীর সাহেবের বউ চলে এসেছে মনে হচ্ছে, হাসবে। আল্লাহর কসম বলি, যখন সালাম বেটাকে যখন সালাম দিবেন আপনি, বেটার অন্তর ভিতরে মহব্বত আসবে না আসবে না? জোরে বলুন, আসবে না আসবে না? বাচ্চাকে যখন মায়েরা পাঠাচ্ছে সকালবেলাতে, একবারে টাই পরিয়ে, আপনাদের এলাকাতে মিশনের অভাব নাই, ঠিক নেবে ঠিক? জোরে বলুন, মিশনের অভাব নাই। কিন্তু মিশন হলে কি হবে, খ্রিস্টানদের রীতিনীতি অনুসরণ করছে, টাই পরিয়ে দিল, আর একবারে জামা পরিয়ে দিল, আর একবারে ব্যাগ দিয়ে মা দাঁড়িয়ে আছে, বলে অমুক স্কুলে যাবে, একবারে দাঁড়িয়ে আছে, টাইম টু টাইম দাঁড়িয়ে আছে, বেটাকে মানুষ করবে। আহা, মা দিচ্ছে, গাড়িতে উঠে গেল, টাটা টাটা, শালা টাটা বিড়লা হবে নাকি গো? হ্যাঁ, মা বেটাকে সালাম দিয়ে পাঠাতে পারলো না। এই মায়েরা, যদি আপনি সালাম দিয়ে পাঠান, আপনার সন্তান স্কুল যাবে, স্কুল থেকে বাড়ি ফিরবে, আল্লাহ হেফাজত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি টাটা, ওই টাটাই হবে। বুঝেন ভালো করে। বাড়ি থেকে বাচ্চা আসছে, বাচ্চা বাড়ি থেকে আসছে, মা একবারে খুশিতে ভরে যে এই সময় আমার বাচ্চা আসবে, মা একবারে খুশি। মা সালামটা দিতে জানলো না, সালাম আলাইকুম, বা বাচ্চাও সালামটা দিল না। পরিবেশ কিভাবে তৈরি হবে? আল্লাহ পাকের রহমত যে আপনারা এতগুলো মিশনের ভিতরে একটা মাদ্রাসা তৈরি করেছেন, ধন্যবাদ। এই শাহবাজপুর এলাকার মানুষদেরকে ধন্যবাদ, শাহবাজপুর মাদ্রাসার কমিটিতে ধন্যবাদ যে আপনারা লাখ লাখ টাকার মিশন না বানিয়ে আপনারা সাদকায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত কবরে নেকি পাবেন, কিয়ামত পর্যন্ত নেকি পৌঁছাবে কবরে। সে একটা মাদ্রাসা বানিয়েছেন, মাদ্রাসা তালিমুল কোরআন, যে মাদ্রাসার ছাত্ররা যখন বাড়ি থেকে আসবে সালাম দেয় না, দেয় না? জোরে বলুন। বাড়ি থেকে যখন যাচ্ছে তাও সালাম, বাড়িতে ঢুকছে তাও সালাম দেয় না, দেয় না? এই গ্রামের আমার মাদ্রাসাতে অনেক ছাত্র আছে, এ এলাকার ছাত্ররা এত ভালো, আমি স্টেজে বলছি, মাদ্রাসাতে তাদের উপরে কোনো অভিযোগ নাই। এত ভালো ছাত্র তারা এলাকায় মিশনে না দিয়ে তারা মাদ্রাসায় দি, মিশনের ছেলে আসবে আর আমাদের মাদ্রাসার ছাত্র যাবে। আলহামদুলিল্লাহ, মিশনে মাদ্রাসায় ছাত্র পড়ে বাপের জানাজার নামাজ পড়াবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মিশনের ছেলেরা এরকম দেখবে, আরে, মাদ্রাসার ছাত্র জানাজার নামাজ পড়লিল আর মিশনের ছাত্র জানাজার নামাজ পড়েছে আজ পর্যন্ত আছে? আপনাদের ভিতরে থিওরি আছে? এই যে বলুন, আছে? আমার ভাইয়েরা, মাদ্রাসায় পড়ে আলহামদুলিল্লাহ 100-তে 99টা ছাত্র ভালো পথে চলে, ভালো পথে চলার চেষ্টা করে। আর মিশনে পড়ার পরে 100-তে 98 জনকে দেখিয়ে দেব অভদ্র হয়েছে, যে মেয়েরা পড়ে অভদ্র হয়েছে, আর যারা মিশনে পড়ে তারা চাকরি টাকরি পড়ে বেনামাজি হয়েছে, বাপের জানাজার নামাজ পড়াতে পারে না। তারা মোবাইলে কি বললেন, মোবাইলে সিনেমা দেখা হয়েছে, ঠিক না বেঠিক? আমি কিন্তু মিশনের বিরোধী নই। মিশনে ভালো শিক্ষা হোক, ছেলেরা আইপিএস হোক, ডাক্তার হোক, ব্যারিস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, কিন্তু